আসসালামু আলাইকুম। maharram মাসের তাৎপর্য এবং আমাদের করণীয় কি? maharram একটি আরবি শব্দ, ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস। এটি চারটি পবিত্র মাসের একটি, যেগুলোতে যুদ্ধ ও সংঘর্ষ নিষিদ্ধ ছিল। islam পূর্ব আরব সমাজের এবং islam সে নিয়ম বজায় রেখেছে। এই মাসটি মুসলমানদের জন্য ধর্মীয় দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। মহরমের গুরুত্ব কি? maharram মাস দিয়ে হিজরি বছর শুরু হয়। আশুরাত দিবস, যেটা আমরা সবাই জানি, দশই maharram, এটি এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। ইসলামী ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা এই দিনে ঘটেছে। দশই maharram আশুরার এই ঐতিহাসিক ঘটনা। এক, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত। একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে ইয়াজিদের জুলুমের বিরুদ্ধে অবস্থান নিয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। এই ঘটনাকে স্মরণ করে শিয়া মুসলিমরা এই দিনে শোক পালন করেন। দ্বিতীয় হচ্ছে মুসা আলাইহিস সালামের সময় ফেরাউন ডুবে যায়। হাদিস অনুযায়ী এই দিনে Allah মুসা আলাইহিস সালামকে ও তার অনুসারীদের ফেরাউন থেকে মুক্তি দেন। এই কারণে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন রোজা রাখতেন এবং উম্মতদের তা রাখতে উৎসাহিত করতেন। এবার এই maharram মাসে করণীয় কি? নয় ও দশ maharram বা দশ ও এগারো maharram রোজা রাখা সুন্নত। আর অধিক এবাদত, কোরআন তেলাওয়াত, দোয়া করা উত্তম। শোক পালন ও কষ্টপ্রদ রীতিনীতি islam সম্মত নয়, বিশেষ করে নিজেকে আঘাত করা। maharram শুধু শোকের মাস নয়, বরং তা আমাদের আত্মশুদ্ধি, আত্মত্যাগ ও অন্যায়ের বিরুদ্ধে অবস্থান গ্রহণের শিক্ষা দেয়।